মঙ্গলবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী অঞ্চলে সমুদ্র লাগোয়া রায়দিঘী নদীতে হঠাৎই ডুবে যায় মৎস্যজীবী সহ একটি ট্রলার। ওই ট্রলারটির নাম ত্রিপুরা সুন্দরী। তবে আশপাশে থাকা অন্যান্য মৎস্যজীবীদের চেষ্টায় ডুবন্ত ট্রলারটি থেকে উদ্ধার করা হয় চোদ্দ জন মৎস্যজীবীকে। তাদের মধ্যে কয়েকজনকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় হাসপাতালে। বলা যায়, গভীর সমুদ্রে মাছ ধরতে যাবার পথে বড়সড় দুর্ঘটনার কবলে পড়েছিল ওই মৎস্যজীবীদের ট্রলারটি। এদিকে সোমবার রাতে রায়দিঘি থেকে মা ত্রিপুরা সুন্দরী নামের ট্রলারটি চোদ্দ জন মৎস্যজীবীকে নিয়ে গভীর সমুদ্রের দিকে যাওয়ার জন্য যাত্রা শুরু করেছিল। আচমকাই গতকাল রাতে রায়দিঘির চার নম্বর জেটি ঘাটে ধাক্কা লাগায় ওই ট্রলারের পাটাতন ফুটো হয়ে যায়। ফলে ফুটোর ভেতর দিয়ে জল ঢুকে গিয়ে ট্রলারটি শেষ পর্যন্ত ডুবে যায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, নদীতে জোয়ার থাকায় প্রবল স্রোতের ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে ঘাটে গিয়ে আছড়ে পড়ে ট্রলারটি। এদিকে ট্রলারে থাকা চোদ্দ জন মৎস্যজীবী প্রবল স্রোতে ভেসে যেতে থাকেন। এমনটা লক্ষ্য করে আশপাশে থাকা অন্যান্য ট্রলারের মৎস্যজীবীরা এগিয়ে আসেন তাদের উদ্ধার করতে। ফলে তারা সব কয়জন মৎস্যজীবীকেই উদ্ধার করতে সক্ষম হন। আর ডুবে যাওয়া ট্রলারটি স্থানীয় অলোক হালদার নামের এক ব্যক্তির। ফলে এতে ওই ট্রলারটির কয়েক লক্ষ টাকার ক্ষতির সম্ভাবনা বলে জানা গেছে। তবে ওই ডুবন্ত ট্রলার থেকে কোনো জিনিসপত্র উদ্ধার করা সম্ভবপর হয়নি। এখনকার মৎস্যজীবী মাত্রেই জানেন, রায়দিঘি বহুদিন ধরেই মৎস্যজীবীদের জীবিকা নির্বাহের অন্যতম কেন্দ্র। এখানকার মণি নদীটি সমুদ্রের সঙ্গে সংযুক্ত। তবে শুধু একটি জলপথই নয়, এটি বহু মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। প্রতিদিন অসংখ্য ট্রলার এখান থেকে গভীর সমুদ্রে পাড়ি জমায়। কারো বা জীবন জীবিকা, কারো স্বপ্ন, আবার কারো পরিবার চালানোর একমাত্র ভরসা এই মাছ ধরা। কিন্তু এই নদী যেমন জীবন দেয়, তেমনি আবার সেই জীবনও মাঝে মাঝে কেড়ে নেয়। গত রাতেও একটি ছোট্ট দুর্ঘটনার কারণে বড় দুর্ঘটনা ঘটে যায়। কেননা ট্রলারের ভেতরে জল ঢোকায় ভারসাম্য নষ্ট হয়। মৎস্যজীবীরা মরিয়া হয়ে জল বের করার চেষ্টা চালালেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভবপর হয়নি। সে কারণে কয়েক মুহূর্তে নদীর ওপর ছড়িয়ে পড়ে কাঠ, দড়ি, মাছ ধরার জাল, আর সেগুলো সবই সাক্ষী হয়ে থাকলো হঠাৎ ঘটে যাওয়া বিপর্যয়ে। এদিকে ওই ঘটনার খবর পাওয়া মাত্র স্থানীয় প্রশাসন ও নদীপথে টহলরত ফিশারি বিভাগের কর্মীরা ঘটনাস্থলে চলে এসেছিলেন। সব কয়জন মৎস্যজীবীকেই উদ্ধার করা সম্ভব হওয়ায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। আর ওই ট্রলারটি ডুবে যাওয়ায় যা হয়েছে সেটা আর্থিক ক্ষতি। তবে মৎস্য দপ্তরের এক কর্তা জানান, তারা ট্রলারটি উদ্ধারের ব্যবস্থা করছেন। এর পাশাপাশি দুর্ঘটনার কারণ নিয়ে প্রাথমিক তদন্ত শুরু হয়েছে। ওই এলাকার এক অভিজ্ঞ জেলে বলেছেন, এই ট্রলারটা তাদের গ্রুপের ভরসা ছিল। এত বড় ট্রলার ডুবে যাবে এটা কেউ ভাবতে পারেননি। সেজন্য মালিক বড় ক্ষতির মুখে যেমন পড়েছেন, তেমনই সঙ্গে যারা কাজ করছিলেন তারাও খারাপ অবস্থার মধ্যে পড়েছেন। মনে রাখা দরকার, মৎস্যজীবীদের জন্য ট্রলার শুধুমাত্র একটা নৌযান নয়, এটি তাদের রুটি রুজির ভিত্তি। একটি মাঝারি আকারের মাছ ধরার ট্রলারের দাম কয়েক লক্ষ টাকা থেকে শুরু হয়ে কয়েক কোটি টাকা পর্যন্ত হয়। এখন প্রশ্ন উঠছে, রাত্রিকালীন যাত্রায় ট্রলারের নিরাপত্তা ব্যবস্থা কতটা কার্যকর তা নিয়েও। রাতের বেলা যাত্রা শুরু করার আগে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকাটা অত্যন্ত জরুরি। রায়দিঘির মণি নদীর বুকে ডুবে যাওয়া মা ত্রিপুরা সুন্দরী নামের ট্রলারটির শুধুমাত্র যন্ত্রপাতির ক্ষতি নয়, বহু মানুষের আশা, পরিশ্রম ও জীবিকার ওপর অনেক বড় ধাক্কা।
আমরা বেরিয়ে যাবো ইয়ে করছিলাম, বেরিয়ে যাবো চিন্তা ভাবনা করছিলাম। তারপর ওই পাশে যে ট্রলার ছিল, এমনি তো ভাটা সবে জোয়ার হচ্ছে, চেপে জেটিঘাটের দিকে চেপে গেছে, চেপে ওই ইঞ্জিনটার ইঞ্জিন না, ইঞ্জিনের তলায় ফাট, মানে হু হু করে জল ঢুকছে।
হুম। পাটাতন ছেড়ে গিয়েছে। হুম। আর যেতে পারলেন না।